পপি, পারস্যে যাকে বলা হয় ভালোবাসার ফুল, উর্দুতে গুলি লালা বা শহীদদের প্রতীক। পপি গাছের আদিনিবাস ইউরোপে। এই ফুলের রং সাদা, লাল, গোলাপি এবং হলুদ। ফুলের পাপড়িগুলো রেশমের মতো কোমল। পপি গাছের বৈজ্ঞানিক নাম পাপাভার সোমনিফেরাম। এর নামকরণ করা হয়েছে গ্রিক পুরাণের ঘুমের দেবতা সোমনাসের নামানুসারে, কারণ পপি ভূমিতে বয়ে যাওয়া বাতাস ও প্রাণীদের ঘুম পাড়িয়ে দিতে সক্ষম। ভয়ঙ্কর সুন্দরের প্রতীক পপি একই সঙ্গে বিখ্যাত এবং কুখ্যাত একটি গাছ। সুন্দর ফুলের পাশাপাশি এ গাছের রয়েছে নানা ঔষধি গুণাগুণও। আবার এ গাছের ফল থেকেই তৈরি হয় সর্বনাশা মাদক আফিম, হিরোইন ও মরফিন। পারস্যে একে ভালোবাসার ফুল বলা হয়। সারা বিশ্বে পপি ফুলকে শহীদদের প্রতীক হিসেবে মনে করা হয়। প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে কানাডা ও ব্রিটিশ কমনওয়েলথের দেশগুলো নভেম্বর মাস এবং বিশেষ করে এগারো নভেম্বর এ যাবৎ যুদ্ধে নিহত সকল সৈনিকদের আত্মার শান্তি কামনায় লাল পপি ফুল ধারণ করেন। পপি গাছের কাঁচা ফলের খোসা কাটলে যে সাদা রস পাওয়া যায় তা চব্বিশ ঘন্টা রোদে শুকালে পাওয়া যায় আফিম। তখন এর রং হয়ে যায় কালো বা কালচে বেগুনি। বেদনানাশক হিসেবে মানুষ আফিমের ব্যবহার করে আসছে সেই সুপ্রাচীন কাল থেকেই। আফিমের চিকিৎসাগত ব্যবহারই একসময় ছিল প্রধান। ব্যথা কমানো, অনিদ্রা দূর করা, কাশি ও ডায়রিয়া নিয়ন্ত্রণ ইত্যাদি কাজে চলত এর ব্যবহার। কিন্তু ধীরে ধীরে এর নেশা সৃষ্টির ক্ষমতাও প্রতিষ্ঠিত হয় এবং এর অপপ্রয়োগ হয়ে যায়। প্রথমে রোমানরা, সেখান থেকে আরবীয়রা, তাদের থেকে ভারত, চীন ইত্যাদি দেশেও ছড়িয়ে পড়ে এর প্রচলন। নেশা সৃষ্টির উপাদান থাকে আসলে পপি ফলের রসে। এর মধ্যে প্রধান হলো মরফিন। পপি ফলে এটা থাকে শতকরা প্রায় দশ ভাগ সমপরিমাণে। এছাড়া নোসকাপিন, প্যাপাভেরিন, কোডিন, থিবেইন ইত্যাদিও থাকে অল্প পরিমাণে। এগুলোও মাদকতার সৃষ্টি করে এবং অনেক কাশির ওষুধেও মেশানো থাকে মরফিন। কোনো রোগীকে চার ঘন্টা পর পর মরফিন দিলে চব্বিশ ঘন্টার মধ্যেই সে এর উপর শারীরিকভাবে নির্ভরশীল হয়ে পড়ে। ফলে ধীরে ধীরে ব্যক্তি নেশাগ্রস্ত হয়ে পড়ে এবং তার জীবন, চিন্তাচেতন, ব্যক্তিত্ব, মানসিকতা সব কিছুই মরফিন নির্ভর হয়ে পড়ে। নেশার রাজা বলি আমরা হিরোইনকে। মরফিন আসক্তদের আসক্তি কমানোর জন্যই হিরোইনের আবিষ্কার। এইসব মরণ নেশাদ্রব্যই তৈরি হয় পপি গাছের ফল ও ফুল থেকে। তবে সব পপি ফুল থেকেই মাদকদ্রব্য তৈরি হয় না। পপি ফুলের অনেক নিরীহ প্রজাতি রয়েছে যা বাগানে শোভা পায়। Ahad Sagar, city news, Dhaka.